আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত শুকরিয়া সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠতম দিন জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। তাই আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, ভালো কাজ করতে পারা, নেকির কাজ করতে পারা, এটা আল্লাহ তাআলার অনেক বড় অনুগ্রহ। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে নেক আমল করার তৌফিক দান করেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে ভালো কাজ করার জন্য তৌফিক দান করেছেন, মসজিদে আসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা এটা মনে করতেই পারি যে আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করবেন ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা নারীর অধিকার প্রতিষ্ঠায় ইসলাম এই বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম হাজিরিন, আমরা যদি ইসলাম পূর্ব যুগের অবস্থা দেখি, সে যুগে নারীর কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না। তো ইসলাম পূর্ব আরবে নারীদেরকে কুলক্ষণে মনে করা হতো। যেই পরিবারে নারী জন্মগ্রহণ করত, ওই পরিবারের কর্তা, মেয়ের বাবা, সে নিজেকে এতটাই কুলক্ষণ মনে করত যে সে তার মেয়েকে জীবন্ত কবর দিয়ে দিত। এছাড়াও আমরা যদি অন্য অন্য ধর্মের প্রতি লক্ষ্য করি, তাহলে দেখতে পাব যে আজ থেকে শতবর্ষ পূর্বেও হিন্দু ধর্মের প্রথা ছিল সতীদাহ প্রথা। স্বামী মারা গেলে স্ত্রীকে ওই স্বামীর জ্বলন্ত চিতায় ঝাঁপ দিয়ে আত্মহুতি দিতে হতো। এছাড়াও আমরা যদি খ্রিস্টান ধর্মের দিকে তাকাই, তাহলে খ্রিস্টান ধর্ম একজন নারীকে তার যে ন্যূনতম অধিকার, অর্থনৈতিক অধিকার, এরপরে নারী হিসেবে তার যে মর্যাদা, এগুলো দেয়নি। এমনকি নারীরা যে সম্পদের অধিকার লাভ করতে পারে, এইটা 1848 সালের দিকে এই আইন পাশ করে তাদেরকে সেই অধিকার দেয়া হয়েছে। অথচ আমরা দেখি যে ইসলাম আরও 1400 বছর আগেই তার শুরুলগ্ন থেকে নারী জাতিকে যে সম্মান এবং মর্যাদা দিয়েছে, তা অন্য কোনো ধর্ম, অন্য কোনো জাতি দিতে পারেনি। তাহলে আমরা জানলাম ইসলাম পূর্বে নারীর অবস্থা কি ছিল। যখন নারী জন্মকে পাপ মনে করা হতো, কুলক্ষণ মনে করা হতো, তো ইসলাম এসে এই যে জঘন্য প্রথা, এই প্রথাকে দলিত মথিত করে কুরআনে সুসংবাদ শোনালেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব আলা সাআ মা ইয়াহকুমুন। সূরাতুন নাহলের 58 নম্বর এবং 59 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, যখন তোমাদের কাউকে নারী সন্তান, কন্যা সন্তান জন্মের সুসংবাদ দেয়া হতো। এখানে এই যে বুশশিরা সুসংবাদ, তাহলে কন্যা সন্তান জন্ম গ্রহণ করা যেটাকে আগে কুলক্ষণ মনে করা হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এইটা হলো সুসংবাদ। তো এইরকম ভালো একটা সুসংবাদ তোমাদেরকে দেয়া হলে তোমাদের অবস্থা কি হতো? দাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার মুখ মলিন হয়ে যেত, চেহারা কালো হয়ে যেত এবং সে কষ্ট ক্লেশে মনস্তাপে সে নিপতিত হতো। এরপরে পরবর্তী আয়াতে আল্লাহ বলছেন ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশশিরা বিহি, তাকে যে এই কন্যা সন্তান জন্মের সুসংবাদ দেওয়া হচ্ছে, এই সুসংবাদকে খারাপ মনে করে সে লুকিয়ে বেড়াতো, নিজের সম্প্রদায়ের লোকদের কাছে দেখা দিত না। আর কি মনে মনে সে ভাবতো, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, যে সে এই অপমান লাঞ্ছনা সয়ে এই মেয়েটাকে কি তার কাছে রাখবে, মানে জীবিত রাখবে, আম ইয়াদুসসুহু ফিত তুরাব, নাকি তাকে মাটি চাপা দিয়ে জীবন্ত কবর দিয়ে তাকে হত্যা করবে। আল্লাহ তাআলা পরবর্তীতে বলছেন আলা সাআ মা ইয়াহকুমুন, তারা যে ফাইসালা করেছে, তারা যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত কতই না নিকৃষ্ট এবং গর্হিত সিদ্ধান্ত। মোহতারাম হাজিরিন, এইভাবে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া, সূরাতুত তাকবীরের ভিতরে আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যানবিন কুতিলাত, কিয়ামতের ময়দানে যেসব কন্যাকে জীবন্ত কবর দেওয়া হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করা হবে বিআইয়ি যানবিন কুতিলাত, কোন অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। তো যেই নারীদের ইসলাম পূর্বে এমন অবস্থা ছিল, ইসলাম এসে তাদেরকে সুসংবাদ দিল, নারীদের অধিকার একমাত্র ইসলামই নিশ্চিত করেছে। এরপরে আমরা দেখি নারী তার জীবনের অন্যতম তিনটা স্তর থাকে। এক নম্বর, সে একজন জন্মগ্রহণ করার পরে সে কন্যা হয়। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে যখন তাকে বিবাহ দেওয়া হয় তখন সে স্ত্রী হয়। এর পরবর্তীতে সে যখন সন্তান ভূমিষ্ঠ করে তখন সে একজন মা হয়। তো এই তিনটা ক্ষেত্রে যদি আমরা দেখি, মৌলিক যেই তিনটা ক্ষেত্র, এই তিনটা ক্ষেত্রে ইসলাম কিভাবে তার অধিকারের নিশ্চয়তা দিয়েছে, তার অধিকার বাস্তবায়ন করেছে।
তো কন্যা সন্তান যদি কারো জন্মগ্রহণ করে, তো ওই যে আগের পূর্ব জামানার যে একটা অভ্যাস স্বভাব ছিল মানুষের মন খারাপ হয়ে যাওয়া, এই স্বভাব পরবর্তী জামানায় কিছুটাও থেকে গেছে। এজন্য কন্যা সন্তান যার হয়, সে যদি ভালোভাবে ওই কন্যা সন্তানকে লালন পালন করে, তার সাথে উত্তম ব্যবহার করে, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই কন্যা সন্তান জাহান্নামের মাঝে তার জন্য পর্দা আড়াল হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তির একটি কন্যা সন্তান হলো, এরপরে সে ওই কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করলো, মানব তুলিয়া মিনাল বানাতি বিষয় ফাআহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরাম মিনান নার, তাহলে এই কন্যা সন্তান তার জাহান্নামের মাঝে পর্দা হয়ে যাবে, আড়াল হয়ে যাবে। এইভাবে অন্য একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি ওয়া আনা হুয়া ওয়া যাম্মা আসাবিআহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত দুইটা কন্যা সন্তানকে লালন পালন করবে, সে কিয়ামতের ময়দানে আসবে, আনা ওয়া হুয়া, সে আর আমি, এরপরে আঙ্গুল দুইটা এভাবে দেখালেন, মানে সে আর আমি এইভাবে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে কন্যা হিসেবে একজন নারীর অধিকার ইসলাম কিভাবে নিশ্চিত করেছে। যেই নারীকে তোমরা কুলক্ষণ মনে করতে, সেই নারী তো তোমার জান্নাতে যাওয়ার কারণ, তোমার জাহান্নাম থেকে মুক্তির কারণ হলো সেই নারী। এইভাবে মুহতারাম হাজিরিন, একজন স্ত্রী হিসেবে আপনি তার সাথে কেমন আচরণ করবেন, কেমন ব্যবহার করবেন, এটাও কুরআন সুন্নায় স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। সূরাতুন নিসা নামে একটি সূরা আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। নিসা শব্দের অর্থ হলো নারী। নারীদের নামে আল্লাহ তাআলা কুরআনে একটি সূরাই অবতীর্ণ করে দিয়েছেন। এর মাধ্যমে নারীদের যে সম্মান, নারীদের যে মর্যাদা, এইটাকে অনেক অংশে আল্লাহ তাআলা উন্নীত করে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, এই সূরার সূরাতুল বাকারা 228 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনইভাবে স্ত্রীদেরও পুরুষদের উপরে অধিকার রয়েছে। এইভাবে হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন, ইন্না লাকুম মিন নিসাইকুম হাক্কা ওয়া লিনিসাইকুম আলাইকুম হাক্কা। যে তোমাদের নারীদের উপর অধিকার রয়েছে, তেমন নারীদেরও তোমাদের উপরে অধিকার রয়েছে। সূরাতুল বাকারার একটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যে নারীরা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক স্বরূপ। তো পোশাক আমরা যদি দেখি, পোশাকের মাধ্যমে আমাদের কি হয়? পোশাকের মাধ্যমে আমরা আমাদের শরীর ঢাকি। এরপরে পোশাক এটা আমাদের সম্মান এবং মর্যাদার একটি প্রতীক। এই পোশাক ছাড়া মানুষ যদি চলে তাহলে আমরা তাদেরকে অসভ্য বলি। তাহলে কোরআনের এই আয়াতে বলা হলো যে তারা তোমাদের পোশাক এবং তোমরাও তাদের পোশাক। এই পোশাকের অর্থ হলো যে একজন নারী পুরুষের মাধ্যমে যেমন সম্মানিত হয়, পুরুষও একজন নারীর মাধ্যমে ঠিক তেমনই সম্মানিত হয়। এই জন্য যেহেতু আমাদের একে অন্যের প্রয়োজন রয়েছে, আমরা জানি এই পৃথিবীতে কোনো মানুষ একা বসবাস করার জন্য আসেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করে দিয়েছি। সূরাতুন নিসার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, হে মানব সম্প্রদায়, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মিন যাকারিন ওয়া উনসা, এক নারী এবং এক পুরুষের থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদেরকে সৃষ্টি করলেন, আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলেন, এর একটা উদ্দেশ্য আছে। সূরাতুর রুম, এই সূরাতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্যতম হলো যে আল্লাহ তাআলা তোমাদের থেকেই তোমাদের জোড়া, তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তাদের কাছে গিয়ে প্রশান্তি লাভ করতে পারো। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ভিতরে ভালোবাসা এবং আন্তরিকতা, অনুগ্রহ এগুলো সৃষ্টি করে দিয়েছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরাতুল ফুরকানে আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন যে আল্লাহর বান্দা, আল্লাহর প্রিয় বান্দা কারা? আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যারা বলে ইয়াকুলুনা রব্বানা আখরিজনা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা, হে আমাদের রব, তুমি আমাদের স্ত্রীদের, আমাদের সন্তানদেরকে আমাদের চক্ষু শীতলকারী বানিয়ে দাও এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও।
তাহলে নিজের স্ত্রী সন্তান কেমন প্রত্যাশা করতে বলেছেন? চক্ষু শীতলকারী। আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। তো চক্ষু শীতলকারী স্ত্রী কখন হবে? যখন আপনি তার জন্য চক্ষু শীতলকারী হবেন। আপনি তার সাথে, তার কাছ থেকে যেমন ব্যবহার পেতে চান, তার কাছ থেকে তার সাথে আপনি ঠিক তেমন ব্যবহার করবেন। কুরআনুল কারীমে সূরাতুন নিসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করে দিয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তাদের সাথে উত্তম আচরণ করো, উত্তমভাবে জীবন যাপন করো। ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা। যদি তাদের কোনো একটা আচরণ তোমাদের অপছন্দ হয়, তাহলে হয়তো তার ভিতরে এমন একটা আচরণ তুমি পেয়ে যাবে যে আচরণের ভিতরে তোমার জন্য অনেক কল্যাণ নিহিত রয়েছে। এই জন্য ভালো মন্দ মিলিয়েই মানুষ। তো আরেকটি হাদিস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলে দিয়েছেন যে আকমালুল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা, তোমাদের মধ্যে সবচাইতে পূর্ণ মুমিন ওই ব্যক্তি যার আচার আচরণ সুন্দর, যার চরিত্র সুন্দর। এরপরে বলেছেন ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, আর তোমাদের মধ্যে সবচাইতে ভালো যে তার স্ত্রীদের কাছে ভালো। আরেকটা হাদিসে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন আকমালিল মুমিনিনা ঈমানা আহসানুহুম খুলুকা ওয়া আলতাফুহুম বিআহলিহি, তোমাদের মধ্যে পরিপূর্ণ মুমিন হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি চরিত্রের দিক দিয়ে উত্তম এবং তার পরিবারের সাথে যে নম্র ব্যবহার, সুন্দর ব্যবহার করে। এইভাবে যখন আপনি বিবাহ করবেন আপনার স্ত্রীকে, তো তার একটা অন্যতম অধিকার হলো তার মোহর পরিশোধ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলে দিয়েছেন, ওয়া আতুন নিসাআ সাদুকাতিহিন্না নিহলা, যে নারীদেরকে তাদের যে নির্ধারিত মোহর, এই মোহর দিয়ে দিতে হবে। তাহলে কন্যা হিসেবে একজন নারীর অধিকার ইসলাম কিভাবে নিশ্চিত করেছে, এরপরে স্ত্রী হিসেবে কিভাবে ইসলাম একজন নারীর অধিকার নিশ্চিত করেছে, এগুলো আমরা দেখলাম। এর পরবর্তীতে কিছুকাল পরে একজন স্ত্রী সে সন্তানের মা হয়, তো সন্তানের মা হয়ে যাওয়ার পরে তার যেই সম্মান, তার যেই মর্যাদা, এইটা আরও অনেক গুণে বেড়ে যায়। কুরআনুল কারীমে সূরাতু বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
যে আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো ইবাদত বন্দেগী করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আও আহাদুহুমা, তোমাদের জীবদ্দশায় যদি তারা দুইজনে বার্ধক্যে উপনীত হয় অথবা দুইজনের একজন বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে তোমরা উফ শব্দটা পর্যন্ত বলতে পারবা না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিতে পারবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে কথা বলতে হবে কিভাবে? সম্মানজনকভাবে, তাদেরকে সম্মান দিয়ে কথা বলতে হবে। আর কি করতে হবে? ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তাদের সামনে ভালোবাসার সাথে, নম্রতার সাথে মাথা নিচু করে দাও। তারা যেইভাবে বলবে, যা করতে বলবে, সেইগুলো যদি সঠিক হয় সেগুলো তোমাকে বিনয়ের সাথে মাথা পেতে নিতে হবে। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন যে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমাদের রব, আপনি তাদের প্রতি দয়া অনুগ্রহ করেন যেভাবে তারা ছোটবেলায় আমার প্রতি দয়া অনুগ্রহ করেছিল, আমাকে প্রতিপালন করেছিল। এইভাবে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল মান আহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি। এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল যে মানুষের মধ্য থেকে আমার সৎ ব্যবহার পাওয়ার সবচাইতে বেশি উপযুক্ত কে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। এই ব্যক্তি আবার বলল যে মানুষের মধ্যে এরপরে সৎ ব্যবহার পাওয়ার উপযুক্ত কে? তারপরে রাসূল বললেন, তোমার মা। এরপরে সে আবার জিজ্ঞেস করলো যে আবার কে? সে বলল তোমার মা। চতুর্থবার যখন জিজ্ঞেস করলো তখন বলল তোমার পিতা। তাহলে এই হাদিসে পরপর তিনবার মায়ের কথা বলা হলো। তাহলে মায়ের সম্মান এবং মর্যাদা কত বেশি। মোহতারাম হাজিরিন, এইভাবে অন্য আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মায়েদের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত। তাহলে আমরা দেখলাম এই আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমে বলেছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করবা না। এরপরে বলেছেন যে মা বাবার সাথে সদাচরণ করবে। তাহলে আল্লাহর ইবাদত করার সাথে সাথে পাশে পাশেই মায়ের সাথে বাবার সাথে সদাচরণ করার কথা উল্লেখ করে এর গুরুত্ব কত বেশি এটা বুঝিয়েছে। মুহতারাম হাজিরিন, তাহলে নারীদের যে অন্যতম তিনটা স্তর, সে কন্যা হিসেবে তার অধিকার কি, স্ত্রী হিসেবে তার অধিকার কি এবং মা হিসেবে তার অধিকার কি, ইসলাম তাকে কি অধিকার দিয়েছে, এইগুলো আমরা দেখলাম। এরপরে দেখুন আরেকটা অধিকারের বিষয়ে আমরা জানি, নারীর অর্থনৈতিক অধিকার। আগেই বললাম যে 1847 সালের পূর্বে খ্রিস্ট ধর্মে নারী কোনো সম্পদের অধিকারী হতে পারত না, বরং বিবাহ হয়ে যাওয়ার পরে তার যদি কোনো অর্থ সম্পদ থাকতো তবে সেই অর্থ সম্পদ স্বামীর মালিকানায় চলে যেত। কিন্তু সেই 1400 বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অধিকার নিশ্চিত করে দিয়েছেন। সূরাতুন নিসার 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাতামান্নাউ মা ফাদ্দালাল্লাহু বিহি বা'দাকুম আলা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই জিনিসের মাধ্যমে তোমাদের এককে অন্যের উপরে প্রাধান্য দান করেছেন, এই জিনিস নিয়ে তোমরা লালসা করো না। লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু, পুরুষেরা যা কিছু উপার্জন করবে এগুলো তাদের মালিকানায় থাকবে। ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, এবং নারীরা যা কিছু উপার্জন করবে এগুলো তাদের মালিকানায় থাকবে। স্পষ্ট ঘোষণা এখানে দিয়ে দিয়েছেন। মোহতারাম হাজিরিন, আপনারা দেখতে পেয়েছেন কিছুদিন আগে আমাদের দেশে নারী বিষয়ক সংস্কার কমিশন নামে একটি কমিশন গঠন করা হয়েছে। সেই কমিশনে তারা অনেকগুলো প্রস্তাব তুলে ধরেছে, যেই প্রস্তাবগুলো সরাসরি আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক। তারা একটা প্রস্তাব, তারা যেই প্রতিবেদন পেশ করেছে, এই প্রতিবেদনের 26 নম্বর পৃষ্ঠায় আপনারা দেখতে পাবেন, তারা বলেছে নারী উন্নয়নের পথে রাজনৈতিক ও ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ। এইভাবে তারা এর 9 নম্বর পৃষ্ঠায় লিখেছে, বিবাহ ও বিবাহ বিচ্ছেদ ভরণ পোষণের ক্ষেত্রে ধর্মীয় আইন অনুসরণ মূলত নারীদের বৈষম্যের শিকার করে, নাউজুবিল্লাহ। এরপরে এর 11 নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে, ধর্ম নারীর প্রতি বৈষম্যের মূল কারণ। এইভাবে 33 নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে, ধর্মভিত্তিক পারিবারিক আইনে নারীর প্রতি বৈষম্য বিদ্যমান, যেমন বিয়ে, তালাক, অভিভাবকত্ব ও উত্তরাধিকার। সেদিন একটা সাক্ষাৎকার দেখলাম এই নারী কমিশনের। নারী কমিশনের প্রধান যিনি আছেন তার কাছে যখন বলা হলো যে এগুলো তো আমাদের ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক, তখন বলল যে আমরা কোনো ধর্মকে সামনে নিয়ে বা কোনো ধর্মীয় স্কলারকে নিয়ে এই আইন প্রণয়ন করিনি, বরং আমরা এখানে স্বাধীনতা রেখেছি যে সব মানে এই আইনগুলো স্বাধীন, যার ইচ্ছা মানতে পারবে, যার ইচ্ছা সে তার ধর্মীয় আইন মানতে পারবে, এইরকম একটা কথা বলেছে। তো ধর্মীয় একটা বিষয়ে তাকে যখন বলা হলো তখন বললেন যে ধর্মীয় বিষয়ে আমি অত এক্সপার্ট না, এটা তিনি স্বীকার করেই নিলেন। তাহলে একটা জিনিস খেয়াল করুন, একটা পরিবারে একজন বাবার যদি একটা ছেলে আর একটা মেয়ে থাকে, তাহলে তারা বলেছে যে আইন পালনের ক্ষেত্রে তারা স্বাধীন। তাহলে এই ছেলে মেয়ের একজন চাচ্ছে যে সে ইসলামী আইন মানবে, আর একজন চাচ্ছে সে জাগতিক আইন মানবে। কোন আইনে আপনি ফায়সালা করবেন? এই দুইটা তো সাংঘর্ষিক। এইভাবে আসলে আমাদের বিশ্বে কোনো নজির আছে কিনা যে একটা দেশে একটা আইন আছে, সেই আইনটা এইরকম ইচ্ছাধীন, যে যার ইচ্ছা হলো এইটা মানলো, যার ইচ্ছা হলো এইটা মানলো। আরেকটা বিষয় লক্ষ্য করেন, তারা যে বৈষম্যের কথা বলেছে, এই বৈষম্য তারা সমান অধিকার, অর্থনৈতিকভাবে সমান অধিকার চাচ্ছে। তো একটা বিষয় স্পষ্ট যে কোনো পিতা মাতা যদি জীবদ্দশায়, জীবন্ত অবস্থায় তাদের যে সম্পদ এগুলো সন্তানদের মাঝে বন্টন করে দিতে চায়, তাহলে সেই ক্ষেত্রে উত্তরাধিকার যে আইন, এটা চলবে না। সেই ক্ষেত্রে ছেলেকে যতটুকু দেবে মেয়েকে ততটুকুই দিতে হবে। মুসলিম শরীফের হাদিস নোমান ইবনে বাশির থেকে বর্ণিত যে নোমান ইবনে বাশিরের পিতা মা তার ছেলেকে কিছু দেওয়ার জন্য অনেক পীড়াপিড়ি করে। এর পরবর্তীতে রাসূলের কাছে যায়, তাকে কিছু একটা দেয়। রাসূলকে বলে যে আমি আমার এই সন্তানকে এই সম্পদটা দিতে চাচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কি আর অন্য সন্তানাদি আছে? তখন তিনি বলেন যে হ্যাঁ আছে। তা বলে যে এই জুলুমের ব্যাপারে তুমি আমাকে সাক্ষী রেখো না, কারণ অন্য সন্তানদেরকে না দিয়ে তুমি এই সন্তানকে দিচ্ছ, এটা একটা জুলুম। তো ইসলামী উত্তরাধিকার আইন কখন? যখন মাতা পিতা মারা যাবে সেই সম্পদ বন্টনে। তো একটা বিষয় লক্ষ্য করেন, একজন নারীকে ইসলাম অর্থনৈতিক কোনো চাপ এগুলো কিন্তু দেয়নি। পুরুষকে অনেক দায়িত্ব দিয়েছে, অর্থনৈতিক দায়িত্ব দিয়েছে, কিন্তু অর্থনৈতিক দায়িত্ব নারীকে দেয়নি, অর্থনৈতিক অধিকার দিয়েছে তাকে। ধরেন একজন পিতার একটা ছেলে আর একটা মেয়ে আছে, তো বাবা 15 লক্ষ টাকা রেখে গিয়েছে। তাহলে ইসলামী শরিয়াতের নিয়ম অনুযায়ী ছেলে পাবে 10 লাখ, মেয়ে পাবে 5 লাখ। বাবা মারা গিয়েছে, বোনের এখনো বিবাহ হয়নি, তাহলে এই বোনের বিবাহ হওয়ার আগ পর্যন্ত খরচ বহন করতে হবে এই ভাইকে। এরপরে ওই বোনের বিবাহ দিতে গিয়ে ভাইয়ের মনে করেন খরচ হয়েছে 2 লাখ টাকা। এরপরে বোনের দেখাশোনা, সংসার চালানো ইত্যাদি করতে গিয়ে তার আরও 2 লক্ষ টাকা খরচ হয়েছে। 4 লক্ষ টাকা খরচ হয়ে ছেলের আছে 6 লাখ টাকা, অথচ বোনের যেই 5 লাখ টাকা ছিল সেই 5 লাখ টাকাই কিন্তু আছে। এরপরে বোনকে বিবাহ দিচ্ছে, তার আরও মোহরানা দিচ্ছে তার স্বামী 5 লক্ষ টাকা, 10 লাখ টাকা হয়ে গেল। ছেলে বিবাহ করতে গেল, বিবাহ করে স্ত্রীকে এসে মোহরানা দিল মনে করেন 2 লাখ টাকা, তাহলে তার থাকে 4 লাখ টাকা। এইদিকে বোন পেয়ে গেল কত? 10 লক্ষ। 5 লক্ষ পিতার কাছ থেকে পেয়েছিল, 5 লক্ষ মোহরানা পেয়েছিল। এরপরে দেখেন সে যখন স্বামীর সংসারে যাবে তার কোনো খরচ নেই, স্বামী তার যাবতীয় ব্যয়ভার বহন করবে। এরপরে যখন সে বার্ধক্যে উপনীত হবে, সন্তানরা তার মায়ের ব্যয়ভার বহন করবে, অর্থনৈতিক কোনো চাপ, কোনো দায়িত্ব তার নেই। কিন্তু একজন ছেলে, পরিবারের একজন কর্তার অর্থনৈতিক চাপ, দায়িত্ব অনেক বেশি। কিন্তু কথা হলো যে ইসলামী যে আইনটা আছে, এই আইন কি বাস্তবায়ন হচ্ছে কিনা? এই আইন তো বাস্তবায়ন হচ্ছে না। এই জন্য ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, তারা যদি যেসব দাবি উত্থাপন করতেছে, এই দাবি উত্থাপন না করে ইসলাম সম্পর্কে যে ভালোভাবে যদি জানতো, ওই যে বলেছে ইসলাম সম্পর্কে আমি এক্সপার্ট না, তো ইসলামের অধিকার কি, ইসলামী আইন কি, নারীদেরকে কিভাবে সম্মানিত করা হয়েছে, এই বিষয়গুলো জানলে তারা বলতো ইসলাম আমাদেরকে যেই অধিকার দিয়েছে এইটা আগে বাস্তবায়ন করে। ওরা নিজেদের পক্ষ থেকে কোনো দাবি দাওয়া তুলে ধরতো না। মোহতারাম হাজিরিন, এটা তো বললাম একটা পয়েন্ট, এইরকম আরও অনেক পয়েন্ট আছে। সময় সংক্ষিপ্ততার কারণে আমাদের সম্পূর্ণ আলোচনা করা সম্ভব না। আমরা আগামী কোনো সপ্তাহে সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। আরেকটি বিষয় আমাদেরকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এইটা নষ্ট করার পায়তারা যদি কেউ করে এবং আমাদের দেশীয় কোনো অপশক্তি এবং বাইরের কোনো অপশক্তি যদি আমাদের এই স্বাধীনতাকে কেড়ে নিতে চায়, তাহলে বাংলাদেশের প্রতিটা নাগরিক, সে যেই ধর্মের হোক, যেই বর্ণের হোক, যেই আদর্শের হোক, যেই মতের হোক, এই ব্যাপারে আমাদের সবাইকে ঐক্যমত্য থাকতে হবে। আমি যেই বিষয়টা বলতেছি স্পষ্টভাবে বললাম না, আপনারা হয়তো আল আকিলু তাকফিহিল ইশারা, জ্ঞানী ব্যক্তির জন্য ইশারাই যথেষ্ট। এই জন্য আমাদের সবসময় চৌকান্না থাকতে হবে। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আমরা কারো সাথে ইনশাল্লাহ আপোষ করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।